গাড়ুই গ্রামের জাগ্রত দুর্গাপুজোর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। শিল্প অঞ্চলে সবার আগে পুজোর গন্ধ আসে গাড়ুই থেকে। আসানসোল শিল্প অঞ্চল গড়ে ওঠার আগে থেকেই কয়েক শতাব্দী প্রাচীন গাড়ুই গ্রামের অস্তিত্ব ছিল। গ্রামের পাঁচশো বছরেরও বেশি প্রাচীন বিষ্ণু মন্দির সেই প্রাচীনত্বের প্রমাণ বহন করে। এখন গ্রামটি আসানসোল পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের অন্তর্গত। সেই গ্রামেই বোধনের দিন থেকে শুরু হয়ে যায় মা দুর্গার আরাধনা। তার প্রস্তুতি চলে জোর কদমে। হাতে মাত্র কয়েকটা দিন, তারপরেই পুজো শুরু। কচিকাচারা এখানে মেতে ওঠে পুজোর আনন্দে। বাড়ির বড়রাও পুজোর প্রস্তুতি সেরে রেখেছেন। গ্রামের সূত্রে জানা গেছে, আদি দুর্গা মন্দিরের পুজো পারিবারিক হলেও এখন তা সর্বজনীন রূপ নিয়েছে। এই পুজোয় নানান বিশেষত্ব রয়েছে। মায়ের বোধনের দিন থেকেই এই মন্দিরে দুর্গাপুজো শুরু হয়ে যায়। পুকুর থেকে জল এনে ঠাকুর দালানে ঘট প্রতিষ্ঠা করে পুজো শুরু হয়। সপ্তমী থেকেই শুরু হয় প্রতিমার পুজো। মন্দিরে অষ্টধাতুর মা দুর্গার মূর্তি রয়েছে। বছরে প্রতিদিন দেবীর নিত্য পুজো হয়। পুরোহিত জানালেন, কয়েকশো বছরের প্রাচীন এই দুর্গাপুজো। আগে পুজো অন্যত্র হতো, পরে রাস্তার ওপর একজন জমি দান করলে সেখানেই মন্দির গড়ে ওঠে। পরবর্তীকালে এডিডির পক্ষ থেকে শেড করে দেওয়া হয়েছে। তিনি জানালেন, মা অত্যন্ত জাগ্রত। তার যে প্রমাণ রয়েছে, অষ্টমীর সন্ধিক্ষণে তার প্রমাণ মেলে। দূর দূরান্ত থেকে মানুষ মায়ের কাছে মনের নানান ইচ্ছে নিয়ে আসেন, তাদের মনের ইচ্ছা মা পূরণ করেন। গ্রামের বাসিন্দারা জানালেন, তারা বেশ ভাগ্যবান, মাকে তারা পনেরো দিন ধরে পুজো করতে পারে। তার জন্য তাদের কাছে দুর্গা উৎসব চার দিনের নয়, পনেরো দিন। কয়েকদিন পরেই মায়ের বোধন। বাড়িতে বাড়িতে পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। মন্দিরের আরেক পূজারী জানালেন, সন্ধিক্ষণে প্রতিবার মায়ের হাতের অস্ত্র পড়ে যায়। প্রতিবার এই ঘটনাই ঘটে। এবারও অন্যবারের মতো মহাসমারোহে মায়ের পুজো অনুষ্ঠিত হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।